যে সির্কের কারণে আপনি আবু জেহেলের যুগে বলছেন সেই শিরিক এখন গ্লোবালাইজেশন হয়েছে মানে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আগে আবু জেহেল ছিল একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে এখন সেই সিরিক গুলো মহাপাপগুলো গুলো মুসলিম অমুসলিম দেশে দেশে জেলায় জেলায় থানায় থানায় ইউনিয়ন ইউনিয়নে সব জায়গায় একদম অক্টোপাসের মতো ছড়িয়ে পড়েছে ওই শিরিক আপনার কাছেও আছে আমি ওইদিকে পরে আসবেন স্যার আগে আপনাকে বুঝিয়ে দেই বিষয়টা যে সুদের কারণে আপনি আইএমএ জাহিদকে অজ্ঞতার যুগ বলছেন সেই সুদ এখন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে সুদ ছাড়া কোনো কান্ট্রি নাই এবং সুদ ছাড়া কোনো ব্যাংক নাই এবং সুদ ছাড়া চলতে পারে এমন কোন মুসলিম এখন বেঁচে আছে কিনা আল্লাহ ভালো জানে প্রত্যক্ষ আপনি না খেলেও পরোক্ষভাবে আপনি আমি এর সাথে সম্পৃক্ত আমি যখন ইকোনমিক্স বুঝাবো তখন বুঝবেন ইনশাআল্লাহ সুদ আছে এবং এটা গ্লোবালাইজেশন হয়েছে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে তিন যে মাদকের কারণে আপনি আইএনএ জাহিলিয়াতকে অন্ধকারাচ্ছন্ন যুগ বলছেন সেই মাদক এখন মুসলিমদের ঘরে ঘরে নাই আর মাদক বলতে আমি কিন্তু জড্ডাও বুঝিয়েছি ঠিক আছে সিগারেটও বুঝাচ্ছি আর বড় বড় স্কেলে যেগুলো আছে এগুলো তো বুঝাচ্ছি যে নারীর অবমাননার কারণে আপনি আইয়ামে জাহিরিয়াতকে জাহেলিয়াতের যুগ বলছেন সেই নারীর অবমাননা এখন মুসলিম ও মুসলিম সকলের ঘরে ঘরে প্রবেশ করেছে করে নাই আচ্ছা আর যে গোত্রীয় দ্বন্দ্বের কারণে আপনি আইএমএ জাহিলাতকে বলছেন তারা বর্বর ছিল উমরা হিংস্ট্র ছিল ইত্যাদি সেই গোত্রীয় দ্বন্দ্ব এখন ধর্মতাত্ত্বিক দ্বন্দ্ব এবং পলিটিকাল দ্বন্দ্বের রূপ নিয়েছে আমার কথাগুলো কি বোঝা যায় আচ্ছা শিক্ষিত মানুষ যারা আছেন তারা হয়তো ইশারা বুঝতে পারবে নাকি সব কিছু তার আর খোলামেলা বলা যায় না বলা যায় আচ্ছা আর যারা সমাজদার তাদের জন্য ইশারে যথেষ্ট তো যে কথাটা বলছিলাম প্রিয় ভাইরা যে মৌলিক কারণগুলোর কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে দেখে ছিছি করছেন ছি কেমন যুগ ছিল বর্বর নোংরা মধ্যযুগীয় ইত্যাদি সেই প্রত্যেকটা পাপ বা প্রত্যেকটা জাহেলিয়াত বর্তমান বিশ্বে পুরো গ্লোবালাইজেশন মানে বিশ্বের আনাচে কানাচে এগুলো ছড়িয়ে পড়েছে একই জিনিস যে শির্ক আবু জাহেলরা করতো সেম শির্ক আমরাও করছি করছেন না আবু জেহেলরা হয়তো লাখ অজ্জা মানাত এগুলো পূজা করত। তাই না কি আচ্ছা এখনকার মুসলিমরা কিসের পূজা করে দেখবেন মৃত মানুষের পূজা করে কবরে সেজদা করে মাজার কেন্দ্রিক তাওয়াফ করছে বলতে থাকলে অনেক বলা যাবে মুসলিম যে হাতে বালা পড়ে আছে খোলে না কেন খোলে না তার ধারণা তার আকিদা যে এটা খুলে ফেললে অমঙ্গল হবে সে তার রোগ আর ভালো হবে না শির মুসলিমরা রাশি ফলে বিশ্বাস করে পেপার দেখে যে তার রাশি কি সিংহ রাশির এই হবে কন্যা রাশির এই হবে ইত্যাদি মুসলিমরা দেখবেন টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে রাস্তাঘাটে বসে বসে অথচ নবীজি বলেছেন কেউ যদি কোনো গণকের কাছে যায় গিয়ে জাস্ট জিজ্ঞাসা করে যে আমার হাতটা একটু দেখে দেন এটা বলার সাথে সাথেই তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না এবং ওই গণকের কথায় যদি সে বিশ্বাস করে তাহলে সে যেন হওয়া এই কোরআনের সাথে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনার ভাগ্য গণনা করছে তার স্থান হয়েছে রাস্তার পাশে সে যদি আপনারই ভাগ্য গণনা করতে পারত। তাহলে তার তো সংসদে থাকার কথা ছিল এতটুকু কমন সেন্সও আমাদের নাই এখন দেখবেন গ্রামে গঞ্জে এখন জাদুবিদ্যার চর্চা বাড়ছে জাদুবিদ্যা স্ট্রিট ম্যাজিক দেখানো হচ্ছে পুফুরি তন্ত্র করা হচ্ছে জিনকে তাবে করা জিনকে করা যায় এটা একটা বিষয় জেনে রাখেন জিন জাতিকে তো বিশ্বাস করে নাকি এখনকার মডার্ন শিক্ষিতরা জিনকে বিশ্বাস করে না তারা রুহকে বিশ্বাস করে না কবর রাজাবকে বিশ্বাস করে না তারা আল্লাহকেও বিশ্বাস করে না তারা বলে যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করেন নাই জামসি এই হচ্ছে উচ্চশিক্ষার অবস্থা এখন শিরিক শিরিক নিয়ে বলতে গিয়ে দেখেন শিক্ষার মধ্যেও আপনাকে শিরিক করানো হয়েছে হচ্ছে এখন শিক্ষা জীবনে আপনি শিরিক কিভাবে করছেন শিক্ষা ক্ষেত্রে আপনাকে একটা দর্শন শেখানো হয়েছে পশ্চিমা দর্শন সেটা কি যে পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে কোনো কিছু প্রমাণ করা গেলে সেটার অস্তিত্ব আছে আদারওয়াইজ এটার অস্তিত্ব নাই মানে ফেরেশতাকে আপনি বিশ্বাস করবেন না কেন বিশ্বাস করবেন না কারণ ফেরেশতাকে আপনি ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না দেখা যায় ফেরেশতা শোনা যায় টাচ করে অনুধাবন করা যায় ইন্দ্রিয় দিয়ে এটা এই জ্ঞানটাকে আপনি লব্ধ করতে পারছেন না এই কারণে প্রচলিত জ্ঞানতাত্ত্বিক দর্শনের মতে আপনি একজন মৌলবাদী মানুষ কারণ আপনি অন্ধভাবেই একটা কথা বিশ্বাস করছেন তো তাদের কনসেপ্ট কি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যা লাভ করা যাবে সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব নাই এই কারণে তার আনসিন ওয়ার্ল্ডটাকে বিশ্বাস করে না অদৃশ্যের গায়েবের জগৎটাকে তারা বিশ্বাস করে না বুঝতে পারছেন কথা কি আল্লাহ বিশ্বাস করে না কারণ আল্লাহকে দেখা যায় না ফেরস্তা বিশ্বাস করে না কারণ কি কারণ ফেরেশতা দেখা যায় না জিনজাতিকে বিশ্বাস করে না বিকজ জিনজাতিকে দেখা যায় না কবরের আজাদ দেখা যায় না রুহ বা আত্মাকে দেখা যায় না জান্নাত জাহান্নাম দেখা যায় না যেটা দেখা যায় না সেটা বিশ্বাস করবে না এই জ্ঞানতাত্ত্বিক দর্শন এই যদি আপনি পড়াশোনা করেন এবং এখান থেকে সার্টিফিকেট অর্জন করেন আপনি বড় চাকরি পাবেন ঠিক ইনশাআল্লাহ কিন্তু আপনি শিক্ষা ক্ষেত্রে আপনি একজন মোশরেক হয়েছেন প্রতিটা সেক্টরই আছে ইকোনমিক সেক্টরে যাবেন রিবা আল্লাপাক রিবাকে হারাম করেছেন আর আমরা করেছি ফরজ রিবাকে আল্লাহাক হারাম করেছেন মায়ের সাথে জেনার কথা বলেছেন আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণার সমান কথা বলেছেন আর আমরা করেছি ফরস একটা কান্ট্রি ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে আইএমএফ এর আন্ডারে একটা কান্ট্রি সুদ মুক্ত থাকতে পারবে না পসিবল না কখনোই তারা আপনাকে সুদ ছাড়া কোনো লোন দিবে না এবং ওদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ আজকাল শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে পড়াশোনা করে তাদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ এখন শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে না হয়ে গেলেও হওয়ার পথে বিয়াল্লিশটা দেশের লিস্ট করা হয়েছে যাদের ইকোনমিক অবস্থা ক্রমশ নিম্ন দিকে যাচ্ছে নিম্নমুখী হচ্ছে হবেও কারণ কি বিকজ ইসলামিক অর্থনীতির যে একটা চিরায়ত আল্লাপা কোরআনে দিয়েছেন এটা বলতে বলতে এখন আমার মুখের ফেনা উঠে যাচ্ছে এক নাম্বার জাকাত ভিত্তিক অর্থনীতি কৃষিভিত্তিক অর্থনীতি ব্যবসা ভিত্তিক অর্থনীতি দান সৎকার ভিত্তিক অর্থনীতি এক কথায় ইসলামিক অর্থনীতি এবং এমন কারেন্সি যার ইন্ট্রেন্সিক ভ্যালু আছে অন্তর্নিহিত মান আছে এগুলো যেহেতু আমরা এখন বাস্তবায়ন করতে পারছি না এই কারণে পশ্চিম অর্থনীতির যে সুদের মার প্যাচ এর মধ্যে আমরা পড়ে গেছি এখান থেকে কেউ বের হতে পারছে অথচ সুদ সম্পর্কে আল্লাহ আল্লাহ রাবুল আলমিন সুরা বাকার মধ্যে বলেছেন দুইশো আটাত্তর থেকে এই যে একাশি পর্যন্ত পড়ে দেখেন তোমরা সুদ ছেড়ে দাও যদি তোমরা এটা না করো সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো তো যুদ্ধ আমরা করছি আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে তো আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ কি সফল হবে এ কারণেই আল্লাহ পাকের হারাম পাকে যে আমরা হালাল করে নিয়েছি এটাও এক প্রকার এটা কি এটাও শেখ আল্লাহ পাক দিয়েছেন দিন আর দিন হাম মার্কেটে আপনি খুঁজে পাবেন না হারাম করে দেওয়া হয়েছে পশ্চিমারা বলছে এটা ব্যান্ড চলবে না কি চলবে ডলার ডলার চলবে ডলার হচ্ছে হার্ড কারেন্সি বাকি সব সফট কারেন্সি মানে আপনাকে যত কারেন্সি আছে এগুলোকে ডলারে কনভার্ট করে আন্তর্জাতিক বাজারে আপনার কেনাবেচা করতে হবে আপনি আপনার টাকা দিয়ে করতে পারবেন না ওটা হার্ড শক্ত কারেন্সি আপনার সফট নরম মানে ওদেরটাতে সোনা লাগানো আছে মনে হয় আর আমাদেরটাতে সোনা নাই কি বুঝলেন তো এটা এটা যে সারা ওয়ার্ল্ডকে রুল করছে বিকজ অফ এই ডলার এর সাথে আবার আছে পেট্রোলিয়াম মানে ব্ল্যাক গোল্ড ব্ল্যাক অয়েল যে আপনি তেল কিনতে চান মধ্যপ্রাচ্যে যান গিয়ে যে মধ্যপ্রাচ্যে যে কান্ট্রিগুলো আছে গলফ কান্ট্রি এগুলোকে গিয়ে বলেন যে আমি তেল কিনতে চাই এই যে আমার কেসে এক কোটি টাকা আছে বাংলাদেশি টাকা বা পাকিস্তানি রুপি ঠিক আছে বা টার্কিশ লিরা এটা দিয়ে আমি তেল কিনতে চাই আমাকে তেল দিন